আজকের বিজ্ঞান বলতেছে যে চাঁদ যেখানে আছে সেখান থেকে যদি নিচে নেমে যেত, কিছুটা নিচে নেমে যেত বা সামান্যতম নিচে নেমে যেত, তাহলে এই পৃথিবী, পুরো পৃথিবী পানিতে প্লাবিত হয়ে যেত। আর যেখানে আছে এখান থেকে উপরে উঠে গেলে এই পৃথিবী শুষ্ক মরুভূমিতে পরিণত হয়ে যেত। সম্মানিত প্রিয় উপস্থিতি, সূর্যটা যেখানে আছে ওখান থেকে যদি নিচে নামতো তাহলে এই পৃথিবী, পুরো পৃথিবী পুরো ছারখার হয়ে যেত। যেখানে আছে সূর্যটা আজকে বিজ্ঞান বলতেছে সেখান থেকে যদি কিছুটা উপরে উঠে যেত তাহলে এই পৃথিবী ঠান্ডায় শীতল হয়ে যেত, হিমায়িত হয়ে যেত। কথা বুঝতে পেরেছেন? এই যে চাঁদ সূর্য এগুলো সব কার হুকুম মানে একটু বলেন তো? আল্লাহ তাআলার হুকুম মানে। বাংলাদেশের অবস্থান বিশ্বের মানচিত্রে কতটুকু আপনারা কি জানেন? বাংলাদেশকে খুঁজতে হলে আপনার খুঁজতে হবে কোথায়? আগে যাইতে হবে ইন্ডিয়া কোথায়, কারণ আগে যদি আপনি ইন্ডিয়া খুঁজেন তাহলে বাংলাদেশ খুঁজে পেতে আপনার জন্য কি হবে? সহজ হয়ে যাবে। ছাত্র জীবনে যখন বিভিন্ন কাজে দেশ খোঁজা লাগতো তখন আগে খুঁজতাম ইন্ডিয়া কোথায় আছে, কারণ ইন্ডিয়া যদি আমি আগে পাই তাহলে বাংলাদেশ খুঁজতে কি হয়? সহজ হয়ে যায়। এই পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান হয়েছে এমন, এই দেশটাকে খুঁজে পেতে হইলে আগে তার পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুঁজে পেতে হয়। এই বাংলাদেশের মধ্যে আপনার বরিশাল বিভাগের অবস্থান কতটুকু, পিরোজপুর জেলার অবস্থান কতটুকু, এই বাংলাদেশের মধ্যে আপনার কাউখালীর অবস্থান কতটুকু, আপনার শীর্ষা, গোয়ালতা, তারপরে হোগলা বেতকা, দক্ষিণ বেতকা, উত্তর বেতকা এর অবস্থান কতটুকু, এর মধ্যে আপনার অবস্থান কতটুকু? আমার কথা কি বুঝতেছেন? মাথায় ঢুকতেছে? এই যে টোটাল যে ইউনিভার্স, টোটাল যে পৃথিবী, এই পৃথিবীটা, টোটাল যে পৃথিবীটা, এইটা যদি আটলান্টিক মহাসাগরে টিকটিকির একটা ডিম ছেড়ে দেন, এই টিকটিকির ডিমটা আটলান্টিক মহাসাগরের অনেক জায়গা দখল করবে, তাই না? এই আটলান্টিক মহাসাগরে একটা টিকটিকির ডিম যতটুকুন জায়গা দখল করে ততটুকুন জায়গাও আল্লাহর মহাবিশ্বের সামনে এই পুরো পৃথিবী দখল করতে পারে না। আল্লাহু আকবার। তাহলে এই পৃথিবীর মানুষ আপনি আমি, এবার একটু চিন্তা করেন আমাদের।